নমস্কার বন্ধুরা, আজ আমরা এক ভিন্ন স্বাদের যাত্রার পথে চলেছি হাওড়া জেলার এক প্রত্যন্ত গ্রামে। সময়টা এখন দুপুর 2টো, 20শে অক্টোবর 2025। আজ শোনাবো এক অন্যরকম কালী পুজোর গল্প। এ শুধু পুজো নয়, ঐতিহাসিক পুজো। প্রায় 250 বছর ধরে হাওড়া জেলার অন্তর্ভুক্ত নলদা গ্রামে শতাব্দী প্রাচীন এই কালী পুজো বংশ পরম্পরায় অনুষ্ঠিত হয় সাড়ম্বরে। শ্রীহর্ষ থেকে বৈকুণ্ঠধাম এক পরিবারের ঐতিহাসিক উত্তরাধিকার। ঐতিহাসিক নথি ও লোককথা অনুযায়ী কনৌজের এক রাজা দশম শতকে ধর্ম, দর্শন ও সংস্কৃত চর্চার প্রসার ঘটানোর উদ্দেশ্যে পাঁচজন বিশিষ্ট সংস্কৃত পণ্ডিতকে বাংলায় প্রেরণ করেন। এই পণ্ডিতগুলির মধ্যে অন্যতম ছিলেন শ্রীহর্ষ, যিনি পরবর্তীকালে বাংলায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কথিত আছে, তারও অন্যান্য পণ্ডিতদের বংশধররাই পরবর্তীকালে বিখ্যাত বাঙালি ব্রাহ্মণ উপাধি মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় প্রভৃতি গ্রহণ করেন। এই ঘটনাটি বাংলা ও উত্তর ভারতের সাংস্কৃতিক আদান প্রদানের এক প্রাচীন দৃষ্টান্ত হিসাবে বিবেচিত। সময়ক্রমে প্রায় 12 পুরুষ পরে, অর্থাৎ প্রায় 400 বছর পর এই বংশধারায় আবির্ভূত হন অভয়চরণ মুখোপাধ্যায় এবং তার পুত্র বৈকুণ্ঠ মুখোপাধ্যায়। বর্তমান পরিবারের উৎপত্তি এই ধারাতেই। হাওড়া জেলার অন্তর্ভুক্ত এই নলদা গ্রামে বৈকুণ্ঠবাবু মাতৃসূত্রে প্রাপ্ত ওই সম্পত্তিকে সযত্নে সংরক্ষণ ও সম্প্রসারিত করেন। তিনি এই স্থানটির নামকরণ করেন বৈকুণ্ঠ ধাম, যা আজও পারিবারিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। বৈকুণ্ঠবাবুর বংশধররা তাদের পূর্বপুরুষদের এই সাংস্কৃতিক ঐতিহ্য ও আধ্যাত্মিক উত্তরাধিকারকে আজও সযত্নে লালন করেন। প্রতি বছর এই পূজা উপলক্ষে পরিবারের সকল সদস্য একই স্থানে একত্রিত হয়। শুধু মা কালী নয়, একই সঙ্গে কুলদেবতা শ্রী শ্রী দামোদরের সেবায় এই পরিবারের সবাই নিয়োজিত প্রাণ। এইভাবেই এক প্রাচীন ব্রাহ্মণিক বংশের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক উত্তরাধিকার যুগে যুগে অমলিন থেকে গেছে। শ্রীহর্ষের বুদ্ধি ও তপস্যার ধারা থেকে শুরু করে বৈকুণ্ঠবাবুর প্রতিষ্ঠিত বৈকুণ্ঠধাম পর্যন্ত এ এক নিরবিচ্ছিন্ন আলোকবাহী যাত্রা, জ্ঞানের ও ধর্মের পারিবারিক ঐক্যের প্রতীক। আসুন আমরা সবাই সমবেত হই এই পরিবারের কালীপুজোর অবসরে, একসাথে মিলে দেখে নিই এক ঐতিহাসিক কালীপুজোর আড়ম্বর। পুজোর ঠিক একদিন আগে পৌঁছে গেলাম বৈকুণ্ঠধামে। এখানকার গ্রামের মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ। পৌঁছানোর সাথে সাথেই পাওয়া গেল ডাবের জল। তারপর দেখলাম তারা নিজেরা দালানে বসেই তৈরি করে ফেলছে মুরকি, নাড়ু ও বোঁদে।
বৈকুণ্ঠধামে মাতৃপ্রতিমা ঠাকুর দালানে পুজোর দিনই তৈরি হয়। বাড়ির মেয়ে ও বউরা ব্যস্ত থাকেন পুজোর জোগাড়ে। মায়ের রূপসজ্জা হয় সোনা ও রূপোর অলঙ্কারে। মূল পূজা পর্বে প্রবেশ করার আগে আসুন পরিচয় করে নিই এই পরিবারের কিছু সদস্যের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন সঞ্চালিকা সায়ন্তিকা।
নমস্কার, আমি সায়ন্তিকা। আমরা এখন এসেছি সেই নলদা গ্রামে মুখার্জি পরিবারের কালী পুজোতে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন আমাদের মহিলা কমিটি যাকে বলা যেতে পারে। তো আপনাদেরকে জানাই আমি শুভ দীপাবলি।
শুভ দীপাবলি।
এবারে আমরা একে একে আমাদের পরিবারের সকলের সাথে পরিচয় করে নেব।
আমার নাম চৈতালি রায়। আমি বৈকুণ্ঠ মুখোপাধ্যায়ের ছোট ছেলে এবং তার ছোট ছেলের মেজ মেয়ে। আমাদের এই পুজোটা আমরা এক বছর থেকেই আমাদের চিন্তাধারা যে কবে কালী পুজো আসবে। বিজয়ার পর থেকেই শুরু করি যে আবার কবে কালী পুজোয় আমরা আসবো। ঠিক আছে, আমাদের কালী পুজো এক রাত্রে যেমন মেয়ের বিয়ে হয় তেমনি কালী পুজো এক রাত্রিরে, কিন্তু এক রাত্রিটা যেন আমাদের সারা বছরের খোরাক। সবটির বিশেষত্ব আছে, আমাদের পুজো পদ্ধতির বিশেষত্ব আছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের বাড়িতে পাঁঠা বলি তো আগে হতো, নানা রকম বলি হতো। আর একটা হলো শোল মাছ পোড়া হতো। তা বর্তমানে আমাদের পাঁঠা বলি এবং শোল মাছ পোড়া দুটোই বন্ধ হয়ে গেছে। কিন্তু রক্ষাকালীর মতো দেখতে হলেও আমাদের কিন্তু কালী ঠাকুর দক্ষিণা কালী। ঠিক রং হয়, রং সন্ধেবেলা চুল হয়, যেমন চক্ষু দান হয়, আবার কালকে আবার বিসর্জন হয়ে যায়। আর কিন্তু আমাদের মাটি পড়ে কিন্তু বিজয়া দশমী থেকে, এই ঠাকুর দালানেই তৈরি হয়, সেটা হয় বিজয়া দশমী থেকে।
তোমার নাম কি? একটু জোরে বলো। আচ্ছা, সুমন্দিতা মুখার্জি, তোমার পুজো কেমন কাটছে?
সুন্দর কাটছে।
তাহলে সবাই একসাথে আনন্দ হবে তো?
বৈকুণ্ঠধামের এই পুজো শুধু পুজো নয়, সাংস্কৃতিক বহিঃপ্রকাশও বটে। বাঁশির সুরে এখানে আহ্বান জানানো হয় মাকে।
এই পুজো প্রায় ২৫০ বছর ধরে চলছে। আমার মানে প্রচুর আনন্দ, আমরা সারা বছর আমি এবং আমরা সবাই অপেক্ষা করে থাকি যে এই দিনটার জন্য। আমাদের বাড়ির যে কালী সবার সাথে দেখা হবে, সব আত্মীয়রা এক হবে। আমাদের বলতে গেলে চার দাদুর পরিবার একসাথে হবে। মানে বৈকুণ্ঠ মুখোপাধ্যায়ের চার ছেলে, তাদের প্রত্যেক ফ্যামিলির কেউ না কেউ তো আসেনি, সবাই মিলে আমরা আনন্দ করব এই পুজো। আর আজকে আমাদের বিজয়ার দিন, খুবই দুঃখের দিন, তবুও আজকে মা বেদিতে আছে, তবুও যেন আমাদের চোখে জল এসে যাবে যে একটু পরেই মা চলে যাবেন।
এখন রয়েছে নতুন মুখ, উনি আজকে সকালে এসেছেন, কালকে ওনাকে দেখা যায়নি। এই বাড়ির কে?
পশুপতি মুখার্জির নাতনি আমরা।
আচ্ছা, তার মানে আপনি এই বাড়ির মেয়ে।
আমি মেয়ে তো, হ্যাঁ মেয়ে।
তা বাপের বাড়ির পুজোয় এসে কেমন লাগছে বলুন?
ভীষণ ভালো লাগছে, কিন্তু আমার হাঁটু দুটো অপারেশন করছি, তাতেও আমার কোনো ক্ষতি নেই। আমি এসেছি শুধু আনন্দ করার জন্য।
একসাথে পুরো মুখার্জি পরিবারকে দেখতে পাচ্ছি।
আমার পরিচয় হচ্ছে পশুপতি মুখোপাধ্যায়ের মেজ ছেলে, বড় ছেলে হচ্ছে আমি শ্রী ফাল্গুনী মুখার্জি। আর আমার এই নলদা গ্রামে মানে আমরা মানে কি বলবো, ছোটোর থেকেই আমরা এদের সঙ্গেই আমরা পরিচয় পরিচিতি নিয়ে রয়েছি। এই কোলে পাড়ায় আমাদের এই রবীন কোলে আমাদের ঝাঁঝেদের এরা আমাদের প্রচণ্ড উপকার করে। হ্যাঁ, এবং তাদের নাম হচ্ছে এই যেমন এই স্বপন ঝাঁঝের পিতা হচ্ছে মনীন্দ্রনাথ ঝাঁঝ, এখানে হচ্ছে লক্ষ্মীকান্ত ঝাঁঝ, এই হচ্ছে ছেলে হচ্ছে কার্তিক ঝাঁঝ। হ্যাঁ, আমার এই হচ্ছে মাদাই সাঁতরা, তার পিতা হচ্ছে কিশোরী মোহন সাঁতরা, যে আমাদের প্রচুর উপকার করেছে এবং আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। এর জন্য আমরা সবসময় কৃতজ্ঞ। এই নলদা গ্রামের এই পাড়ার সকল সদস্য কাছে আমরা, হ্যাঁ, এবং আমরা এদের ভরসায় থাকি, এদের ভরসায় আমরা আসি এবং এদের ভরসায় আমরা বেঁচে রয়েছি। মুখার্জি পরিবারের পরিচয় হচ্ছে বৈকুণ্ঠ মুখোপাধ্যায়ের চারটি ছেলে। প্রথম ছেলে হচ্ছে চন্দ্রকান্ত মুখোপাধ্যায়, দ্বিতীয় ছেলে রতিকান্ত মুখোপাধ্যায়, তৃতীয় ছেলে হচ্ছে নবগোপাল মুখোপাধ্যায়, চতুর্থ ছেলে হচ্ছে শ্রী পশুপতি মুখোপাধ্যায়। আমার বাড়ির সকলে, আমার বিশেষ করে বোনেরা এবং ভাইপোরা, ভাইয়েরা যথেষ্ট সহযোগিতা করে, যার জন্য এখনো পর্যন্ত এটা আমাদের চলছে। আগামী দিন কি হবে স্বয়ং ভগবান ছাড়া আর কেউ জানে না।
কাল থেকে যে সবাই একসাথে হয়েছেন, কেমন আনন্দ করলেন?
এটা মুখে প্রকাশ করতে পারবো না এই আনন্দটা। হ্যাঁ, এবং আপনাদের এত সুন্দর প্রোগ্রাম সেটিংটাও, এর জন্য আমরা সকলে মুখার্জি পরিবারের সকল সদস্যবৃন্দ আপনাদেরকে নমস্কার, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এখানে কেন এসেছো গো?
আমি মুরগি খেতে।
এ মুরগি খেতে এসেছো?
ঠাকুর দেখতে এসেছি।
আর তোমার এখানে যে ঠাকুরটা ছিল কোথায় গেল?
ভাসানে চলে গেছে।
তুমি বাজি ফাটিয়েছো? আর ঠাকুরটা থেকে পুজো করেছিলে, কেমন আনন্দ হয়েছে?
ভালো, দারুণ।
দারুণ আনন্দ হয়েছে। আর সব থেকে ভালো কোনটা লেগেছে?
বাজি ফাটানো নাকি পুজো করা? পুজো করা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।